এখনই জামিন পাচ্ছেন না রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায় তিনি সকলকে জামিন দিলেও বিচারপতি অপূর্ব সিনহা তিনি পার্থ চট্টোপাধ্যায় সহ চারজনের জামিন মঞ্জুর করলেন না। এই মামলার নিষ্পত্তি কোথায়, চলুন শুনে নেওয়া যাক অ্যাডভোকেট ফিরদৌস শামীমের কাছ থেকে। আজকে যেটা আমরা দেখলাম যে দুজন বিচারপতি তাদের দ্বিমত পোষণ করলেন, পাঁচজনের জামিন আটকে গেল। একজন বললেন যে পাঁচজনের জামিন মঞ্জুর, একজন বললেন জামিন মঞ্জুর নয়। কোথায় গিয়ে পার্থ চট্টোপাধ্যায়ের জামিন আটকে গেল এবং পরবর্তী ধাপ কি?
দেখুন, মতান্তর হলে অন্য বেঞ্চে যাবে, সেটাই স্বাভাবিক। আমি এই জুডিশিয়াল মতান্তর নিয়ে কোনো মন্তব্য করব না, কিন্তু আমার মন্তব্য অত্যন্ত পরিষ্কার। সেটা হচ্ছে যে এজেন্সির উপর দায়িত্ব অর্পিত ছিল তারা কেমন তদন্ত করছে যে এখনও পর্যন্ত অযোগ্য চাকরি প্রার্থীরা চাকরি কন্টিনিউ করছে, তারা বেসিক্যালি যে আছে এবং তারা বেসিক্যালি যে সাদা খাতায় চাকরি পেয়েছে, এটা তো প্রাইমা ফেসি প্রমাণ হয়েছে। এবং শুধু তাই না, পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবীর বাড়ি থেকে টাকা উদ্ধার তো হয়েছে, এটা তো বাস্তব। তাহলে কেস ডায়েরি কেমন তৈরি হচ্ছে? এই যে ধরুন কনসেন্ট পাচ্ছে না, কনসেন্ট কীভাবে আদায় করতে হয় তদন্তকারী সংস্থা জানেন না, কোন কনস্টিটিউশনাল রুট সেটাকে এক্সপ্লোর করতে হয় সেটা যদি না জানেন তাহলে প্রথম কথা তাদের ব্যর্থতার দায় নিতে হবে, এই তদন্তকারী সংস্থাকে এই সম্পূর্ণ দায় নিতে হবে।
এবং আজকে যে দ্বিমত পোষণ করলেন দুই বিচারপতি, তারপরে এর পরবর্তী ধাপ কি? আইনিভাবে কি, আইনি ভাষায় কি বলে?
স্বাভাবিকভাবে অন্য বেঞ্চে যাবে মামলা, এবং ডিসিশন হবে যদি দুটো কনফ্লিক্টিং যে জাজের যদি কনফ্লিক্ট,
আমরা সকালে দেখেছি যে কুন্তল ঘোষ, তাকে একটি মামলায় জামিন দেওয়া হয়েছে।
হ্যাঁ সে জামিন, সেই জন্যই তো আমি বারবার বলছি, শুধু আজকে কুন্তল নয়, এর আগে মানিক ভট্টাচার্য পেয়েছে প্রাথমিকে। আমার বক্তব্য তো সেই জন্যই পরিষ্কার যে যেখানে দেখা যাচ্ছে সাদা খাতায় মাস্টার আছে, যেখানে দেখা যাচ্ছে যে মন্ত্রীর বান্ধবীর বাড়ি থেকে টাকা উদ্ধার হচ্ছে, তারা কী করে জামিন পাচ্ছে কী করে? এই প্রশ্ন যেমন আপনার আমার, সেরকম যোগ্য চাকরি প্রার্থীদেরও।